আমি আজকে আপনাদেরকে দেখাতে এসেছি কাঁচকলা কিভাবে সঠিক নিয়মে রান্না করবেন। আমি এখন আপনাদেরকে যে নিয়মটি দেখাবো, এই নিয়মে যদি আপনারা কাঁচকলা রান্না করে থাকেন তাহলে অনেক বেশি উপকৃত হবেন। কাঁচকলা থেকে যে জিনিসটা আমরা সর্বপ্রথম সব থেকে বেশি পেয়ে থাকি সেটা হচ্ছে আয়রন। আর আয়রন হচ্ছে আমাদের শরীরের রক্ত তৈরি করতে সহায়তা করে। যে সমস্ত মানুষ রক্তশূন্যতায় ভোগেন তাদের জন্য কাঁচকলা খুবই একটা উপকারী জিনিস এবং এই কাঁচকলা বেশি বেশি খাওয়ার চেষ্টা করবেন। এবার আমি আপনাদেরকে কাঁচকলার খোসা কিভাবে ছিলতে হয় সেটা দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি খুব পাতলাভাবে কাঁচকলার খোসাগুলো ছাড়াচ্ছি, আর আপনারা যেমন আলু ছেলেন ঠিক ওভাবে পাতলা করে খোসাটা ছিলে নেবেন। শুধুমাত্র কলার উপরে সবুজ অংশটা কোনো রকম ফেলবেন আর বাদবাকি খোসাটা কলার সঙ্গে থাকবে। কাঁচকলা রান্না করার সময় আমরা অনেকেই কিন্তু কলার খোসাটা অনেক পুরুভাবে তুলে ফেলে দিই, কিন্তু এটা একদমই ঠিক নয়। পুরুভাবে যে খোসাটা ফেলে দেওয়া হয় ওটার মধ্যেই সব থেকে বেশি আয়রন থাকে, যেটা আমাদের শরীরের রক্ত তৈরি করতে সহায়তা করে। অনেক খাবারই আছে যেটা আমরা সব সময় মুখরোচকভাবে খাওয়ার চেষ্টা করি, কিন্তু ওভাবে খেলে আমাদের শরীরের উপকারটা ঠিকমতো আমরা পাই না। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কলাগুলোকে আমি টুকরো টুকরো করে ছোট ছোট করে কেটে নিয়ে ঝুড়ির মধ্যে রাখছি। কলার ভিতরে কিন্তু কালো কালো ছোট ছোট বিচি আছে, প্রত্যেকটা কলার মধ্যে আমি বিচি পেয়েছি। আর তাছাড়া এই কলাটিকে বলা হয় কাঁঠালি কলা। আমরা প্রত্যেকেই জানি কলার মধ্যে কষ থাকে, এই জন্য এক চামচ হলুদ আর এক চামচ লবণ দিয়ে আমরা এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে কলাটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিব, যাতে হলুদ লবণ প্রত্যেকটি কলার গায়ে যেন সুন্দরভাবে মাখে। এই অবস্থাতেই আমরা আধা ঘন্টা রেখে দিব। আধা ঘন্টা রেখে দেওয়ার পর কলাটা খুব ভালোভাবে কুচলিয়ে কুচলিয়ে ধুয়ে নিব। তখনই দেখা যাবে এর ভিতর থেকে প্রচুর কষ ছাড়ছে। এবার গরম চুলাতে পাতিল বসিয়ে নিয়ে কিছু অংশ পানি দিব, আর পানিটা এমনভাবে দিব যেন কলাটা ঘন্ট করলে শুকনা শুকনা না হয়, একটু ঝোলা ঝোলা হয়। এবার এই গরম পানির মধ্যে লবণ, হলুদ এবং কাঁচামরিচ কুচো করে দিয়ে দিব। পানিটা যখন ফুটে ওঠার মতো হবে তখন ধুয়ে রাখা কাঁচকলা এর মধ্যে দিয়ে দিব। আমরা সবাই জানি কাঁচকলা সিদ্ধ হতে খুব একটা সময় লাগে না, তারপরও আমি একটি সিটি দিয়ে নিয়েছি, আপনারা চাইলে এমনিতেও সিদ্ধ করে নিতে পারবেন। এবার আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তাতে পরিমাণ মতো রসুন পেঁয়াজ দিয়ে লাল লাল করে ভেজে নিলাম। এর মধ্যে এক চামচ জিরা গুঁড়াও দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এবার সিদ্ধ করে রাখা কাঁচকলাটি এই কড়াইয়ের মধ্যে বাগার দিয়ে দিলাম। এবার বাগার দেওয়ার পরে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিয়ে একটি চামচের সাহায্যে এটাকে টিপে ধরে ধরে কলাগুলোকে গলাতে হবে। যে কোনো তরকারি যখন আমরা ঘন্ট করে থাকি তখন কিন্তু অবশ্যই সেটাকে ঘুটে ফেলতে হয়, আর ঘুটে ফেলা মানেই কিন্তু ঘন্ট করা। তো আমি চামচের মাধ্যমে এই যে দেখতেই পাচ্ছেন যে ঘোটার চেষ্টা করতেছি। প্রথমে কলাগুলোকে চেপে চেপে ভেঙে নিলাম। এখন এই যে চুলার উপরে রেখে যখন আপনি এটাকে চাপ দিয়ে দিয়ে ভেঙে ঘন্ট করবেন তখন দেখবেন যে রস টেনে আসবে, তখন চুলা থেকে নামিয়ে ফেলবেন। ব্যাস, কলা ঘন্ট হয়ে গেল। এই কলা ঘন্টটি গরম ভাত এবং রুটির সাথে খেতে কিন্তু খুবই মজাদার, আমার কাছে খুব ভালো লাগে।